প্রতিষ্ঠার পর থেকে গত দুই যুগে বাংলাদেশে সফলতার সঙ্গে বীমা সেবা দিয়ে যাচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। প্রতিষ্ঠানটির স্বাস্থ্য বীমা, শিক্ষা, পেনশন, হজ ও মাসিক সঞ্চয় বীমা পরিকল্পনাগুলো দেশের কোটি মানুষের আস্থা অর্জনে সক্ষম হচ্ছে। বিশেষ করে দেশব্যাপী প্রায় তিনশো হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার প্রগতি লাইফের স্বাস্থ্য বীমা গ্রাহকদের নজর কেড়েছে। কোম্পানিটি গ্রাহক সেবা ও ব্যবসায়িক সফলতায় শীর্ষ অবস্থানে থাকা এই জীবন বীমা প্রতিষ্ঠানটি সেবার মাধ্যমে গ্রাহকদের আস্থা, বিশ্বাস এবং নির্ভরতার প্রতীকে রূপান্তরিত হচ্ছে। যার হাত ধরে এই সফলতা তিনি হলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জালালুল আজিম। বীমা খাতে ডিজিটালাইজেশনের মাধ্যমে গ্রাহক সেবায় আরও স্বয়ংক্রিয় ও স্মার্ট হচ্ছে প্রগতি পরিবার।
বীমা দাবি অর্থাৎ insurance company যে কমিটমেন্ট করে গ্রাহকের কাছে, সেই কমিটমেন্ট ফুলফিল করতে না পারলে আপনার প্রতি আস্থা থাকবে না, যেটা আমরা ভুগছি এখন। দুর্ভাগ্য হলো সত্য যে অনেক কোম্পানি এখন গ্রাহকের দাবি পরিশোধ করছে না বা করতে পারছে না বিভিন্ন কারণে, আমি সেই কারণগুলোতে যাব না। তবে এই ক্ষেত্রে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স একটা ব্যতিক্রমী কোম্পানি। আজ পর্যন্ত আমাদের কোনো গ্রাহক বলতে পারবে না যে তারা বীমা দাবি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কাছ থেকে পায় নাই। বীমা দাবি সম্পর্কে কোনো অভিযোগ আমিও পাই না এবং আমাদের যে নিয়ন্ত্রণ সংস্থা আছে ইডরা, ইডরার কাছেও আমার জানা মতে কোনো অভিযোগ প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের বিরুদ্ধে নেই। কারণ আমরা দাবি প্রদানের ক্ষেত্রে আমাদের বোর্ড বলেন, ম্যানেজমেন্ট বলেন, আমরা যে মোটো বিশ্বাস করি সেটা হচ্ছে গ্রাহকের দাবি পূরণের ক্ষেত্রে আমরা অত্যন্ত দ্রুততার সাথে এবং ঝামেলাবিহীনভাবে আমরা দাবি পরিশোধ করব। এবং আমরা দাবি পরিশোধের ক্ষেত্রে এখন ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছি। যেমন আমরা গ্রাহককে টাকা দিচ্ছি কিন্তু এখন ইএফটিএন এর মাধ্যমে, অর্থাৎ সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে যাচ্ছে, যেটা আগে আমরা চেকের মাধ্যমে দিতাম, চেক পেতে সময় লাগতো, এনক্যাশ করতে সময় লাগতো, সেখান থেকে কিন্তু আমরা বের হয়ে আসছি। এবং আমরা অদূর ভবিষ্যতে আমরা যে প্রযুক্তি ব্যবহার করছি, অর্থাৎ গ্রাহককে কিন্তু আমরা তার মেয়াদ পূর্তির আগে আমরা জানাচ্ছি যে এত তারিখে আপনার মেয়াদ পূর্তি হবে, সেক্ষেত্রে আপনার পলিসি ডকুমেন্ট এবং আমরা নির্বাহী রসিদ বলি, অর্থাৎ গ্রাহক যে টাকাটা পাবে সেটা আমাদেরকে দেওয়ার সাথে সাথেই আমরা গ্রাহকের দাবি পরিশোধ করে দিচ্ছি। শুধু তাই না, সারা বাংলাদেশে যেহেতু আমাদের গ্রাহকরা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বিভিন্ন অফিস আছে আমাদের, অনেকেই দাবি পূরণের ক্ষেত্রে তারা অফিসের দলিল জমা দিয়ে থাকে। তো সেখান থেকে হেড অফিসে আসা এবং সে যে টাকা পাচ্ছে এর ভিতরে তার দলিলের মানে তার পলিসির অবস্থানটা কোন পর্যায়ে আছে এটাও আমরা একটা ট্র্যাকিং ব্যবস্থা করেছি। অর্থাৎ এই গ্রাহক কিন্তু ট্র্যাকিংয়ের মাধ্যমে বুঝতে পারে যে সে যে কথার কথা আমার কুমিল্লা অফিসে জমা দিল সেটা আমি ঢাকা অফিস কবে রিসিভ করছি, ঢাকা অফিস রিসিভ করে কবে সে অ্যাকাউন্টসে দিছে, কবে ইএফটিএন করলো, এটা কিন্তু সে ট্র্যাকিংয়ের মাধ্যমে জানতে পারে। আমরা আধুনিক প্রযুক্তির ব্যবহার করছি, পাশাপাশি আমরা কিছু কিছু নতুন প্রোডাক্ট সময়ের সাথে খাপ খাওয়ার জন্য আমরা নতুন নতুন প্রোডাক্ট আনছি।